আপনার ফোনটিতে যখন চার্জ ফুল হয়ে যাবে, সাথে সাথে অ্যালার্মের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার মোবাইলের চার্জটি ফুল হয়ে গেছে। আমরা অনেক সময় যখন চার্জ মোবাইল চার্জ দিয়ে হয়তো বা অনেক সময় আমরা রাতে ঘুমিয়ে পড়ি, বা যখন তখন আমরা ফোনে চার্জ দিই, সারা রাত ফোনে চার্জ হয় এবং চার্জ হওয়ার পরে আমরা বুঝতেও পারি না কখন যে একশো পার্সেন্ট হওয়ার পরও চার্জ হতে আছে। এতে করে আমাদের ব্যাটারি কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে। তো তার জন্য একটা সমাধান নিয়ে আসছি। আপনারা যখনই আপনার ফোনে মানে ফুল চার্জ হয়ে যাবে, সাথে সাথে একটি অ্যালার্মের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হয়। সেটা কিভাবে করবেন সেটাই মূলত আজকের ভিডিওতে দেখে দিচ্ছি।
প্লে স্টোরে চলে আসবেন, সেই live monitor and alarm, just আপনারা এখানে এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে কাঙ্ক্ষিত যে অ্যাপটা কিন্তু চলে আসবে। অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমরা অলরেডি ইনস্টল করেছি, জাস্ট আমরা এখান থেকে ওপেন করে দেখাচ্ছি। জাস্ট আমরা ওপেনে ক্লিক করছি, আমরা এখান থেকে ওকে ক্লিক করে দিব, জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিব, আবার এখান থেকে ওকে ক্লিক করে দিব, আবার এখান থেকে অ্যালাউ ক্লিক করে দিব।
তো আমি একটু চার্জারটা কানেকশন করে নিচ্ছি। ওকে কানেকশন করেছি। এখন দেখুন এটা কিন্তু ইনেবল করা যাচ্ছে। আপনি চার্জারটা প্রথমে কানেক্টেড করাবেন আপনার মোবাইলের সাথে, তারপরে এটা আপনি ইনেবল করে দিবেন।